আর কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গেও চালু হয়ে যেতে চলেছে ভোটার ভেরিফিকেশন বা Voter SIR, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে। আর এই ভোটার ভেরিফিকেশন বা Voter SIR যদি চালু হয়ে যায় তাহলে অনেকের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তাই এই এসআইআরটা কিন্তু সাবধানে করতে হবে, ভেরিফিকেশনটা সাবধানে করতে হবে। আজকের এই ভিডিওতে মূলত গুরুত্বপূর্ণ এমন ছয় থেকে আটটি আপডেটের বিষয়ে বা নিয়মও বলতে পারেন, এই বিষয়ে আমরা জানবো যেগুলো আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। কাদেরকে এই ভোটার ভেরিফিকেশন করতে হবে, যদি আপনি ভোটার ভেরিফিকেশন বা SIR না করেন সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে, তাছাড়া এই ভোটার ভেরিফিকেশনটা আসলে কিভাবে হবে, বিএলওরা কিভাবে এই ভোটার ভেরিফিকেশন করবেন, আপনি অনলাইনে করতে পারবেন কিনা, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। এখনও পর্যন্ত ভোটার ভেরিফিকেশন বা Voter SIR নিয়ে আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে দিন। তাহলে আগামীকালই আমরা চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে একটা নতুন ভিডিও আনার। সঙ্গে এই ভোটার ভেরিফিকেশানে এগারোটা ডকুমেন্টের মধ্যে যে পাসপোর্ট, জায়গা জমির কথা বলা হয়েছে তার জন্য কোনো স্পেশাল ডেট লাগবে কিনা বা এই সালের এই সালের জমি বাড়ির কাগজপত্র লাগবে কিনা সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা কোন কোন আটটা আপডেটের কথা বলছিলাম সেটা এক এক করে জেনে নিই। তো এবারে প্রথমেই আমরা জানবো এই যে ভোটার ভেরিফিকেশান বা এসআইআরটা আদতে কাদেরকে করতে হবে বা কাদেরকে করতে হবে না। তো সেটা দেখানোর জন্য আমরা বিহারে যে গাইডলাইনটা প্রকাশিত হয়েছিল সেটা দেখব নির্বাচন কমিশনের তরফ থেকে। অন স্ক্রিনে ওয়েবসাইট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন E C I dot gov dot in. তো বুঝতে পারছেন ইনিউমিরেশন ফর্ম অ্যানেক্সচার সি, দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে যে ফর্মটা দেওয়া হয়েছিল আর কি, ডেমো ফর্মটা, সেটাই দেখাচ্ছি। এটা দেখলে কিন্তু আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন বিহারের কিন্তু এটা। যাই হোক, পশ্চিমবঙ্গে প্রকাশিত হলে সেটাও কিন্তু আপনাদেরকে আপডেট দেবো। এবার দেখুন এখানে লেখা রয়েছে ইলেক্টর্স নেম, যিনি ফর্মটা ফিল আপ করবেন, ইলেক্টর্স নেম অর্থাৎ যিনি আবেদন করবেন তার নাম, ইপিক নাম্বার, তার ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস প্রি প্রিন্টেড, সঙ্গে serial number, part number, name, A C name, P C name, state name, এগুলো প্রি প্রিন্টেড। অর্থাৎ এই যে ফর্মটা ফিল আপ করবেন ওই ব্যক্তি, এগুলো কিন্তু আগে থেকে এই অ্যাড্রেস, ইপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, এগুলো কিন্তু প্রি প্রিন্টেড থাকবে ফর্মে। এরপরে ওল্ড একটা ফটো, এটাও কিন্তু প্রি প্রিন্টেড থাকবে। অর্থাৎ এখান থেকে বুঝতে পারছেন যিনি ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদনটা করবেন বা ফর্মটা ফিল আপ করবেন তার ডিটেলস কিন্তু আগে থেকে এই ফর্মে দেওয়া থাকবে। অর্থাৎ যিনি আগে থেকে ভোটার তাদেরকেই কিন্তু এই ভেরিফিকেশানটা করতে হবে। তো এটুকু আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আবার যদি আপনি অনলাইনে এই ফর্মটা ফিল আপ করেন আর কি, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ইপিক নাম্বার দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে যে ফর্মটা আর কি সামনে আসবে সেখানেও এগুলো প্রি প্রিন্টেড থাকবে, সেইগুলোই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তাছাড়া ধরুন নির্বাচন কমিশন আপনার বাড়িতে এলো, হয়তো এমন কোনো ব্যবস্থা থাকবে তিনি যখন ফর্মটা আপনার ইপিক নাম্বার দিয়ে ফর্মটা আপনাকে দেবে বা প্রিন্ট করে বের করে দেবে, তখনও হয়তো এগুলো প্রি প্রিন্টেড থাকতে পারে। তো পশ্চিমবঙ্গের যদি কোনো নতুন আপডেট আসে সেটাও আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যাদের কাছে ভোটার কার্ড রয়েছে তাদের জন্যই কিন্তু এই ভেরিফিকেশানটা। এবারে দেখুন একটু যদি নিচের দিকে আসি আমরা, এখানে কিন্তু আরেকটা বিষয় পরিষ্কার দেওয়া রয়েছে, এই যে ডিক্লিয়ারেশন দেখতে পাচ্ছেন, এই যে ঘোষণার ব্যাপারটা থাকে যে আমি যে ফর্মটা ফিল আপ করছি আমি সমস্ত নথি ঠিকঠাক দিচ্ছি, তার জন্য তো একটা ঘোষণা দিতে হয়, স্বঘোষণা যেটা বলে। তো এই ডিক্লেয়ারেশনে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে I hereby declare that to the best of my knowledge and belief. এখানে বলা হয়েছে দেখুন এক নাম্বার অপশানে I am above eighteen years of age, অর্থাৎ আমার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে, এবং কি বলা হয়েছে ordinary resident on the above address and a citizen of India, অর্থাৎ আমি অমুক জায়গার স্থায়ী বাসিন্দা এবং ভারতীয় একজন নাগরিক, সেটা কিন্তু বলা হয়েছে। তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে আঠেরো বছরের উপর থেকেই তো ভোটার কার্ড তৈরি হয়, ফলে এখানে যদি আপনার আঠেরো বছরের উপরে বয়স হয় তবেই কিন্তু আপনি এই ভেরিফিকেশানে মোটামুটি অংশগ্রহণ করতে পারবেন। তো মূলত যেটা আমরা বুঝতে পারছি যে যাদের কাছে ভোটার কার্ড রয়েছে হয়তো তাদেরকেই এই ভেরিফিকেশানটা করতে হবে, এবং যাদের কাছে ভোটার কার্ড এই মুহূর্তে নেই তাদের যারা পরিবারের সদস্যরা রয়েছেন, বাবা মা রয়েছেন বা ঠাকুমা ঠাকুরদারা রয়েছেন আর কি, তাদেরকে করতে হবে। তো বোঝা গেল। এছাড়া এই নিয়ে যদি আপনার কোনো রকম কোনো অভিজ্ঞতা আগে থেকে থেকে থাকে বা আপনি যদি এই বিষয়ে কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, পরের আপডেটটা জানানোর আগে আরও একটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। অনেকেই বলছেন যে দাদা যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে এই এগারোটা ডকুমেন্ট তো আমাদের কাছে নেই, আমরা কিভাবে ভোটার ভেরিফিকেশান করব? তো দেখুন অন স্ক্রিনে যে এগারোটা ডকুমেন্টের লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে জানিয়ে রাখি এই এগারোটা ডকুমেন্ট কিন্তু আপনার থাকার প্রয়োজন নেই। এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট থাকলেই সেটা দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন বা সেটা দেখিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। আবার যাদের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বিহারে যেমন দু হাজার তিন সালে যাদের নাম ছিল সেটাই সাফিসিয়েন্ট ডকুমেন্ট ছিল, ঠিক একইভাবে লাস্ট SIR তো পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে হয়েছিল। তো দু হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশান লিস্টে বা ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই এগারোটা ডকুমেন্টেরও কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, ওটাই কিন্তু আপনার সাফিসিয়েন্ট ডকুমেন্ট হিসাবে থাকবে বা ধরা হবে, ওটা দিয়েই আপনি ভেরিফিকেশান করতে পারবেন। বোঝা গেল? এবার আপনাদেরকে যে তথ্যটা দেবো এই ভোটার ভেরিফিকেশান বা SIR টা কীভাবে হবে। তো দেখুন এই SIR টা কিন্তু দুইভাবে হবে, এক হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। তো আপনি চাইলে অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। বিহারের ক্ষেত্রেও কিন্তু অনলাইনে ফর্ম পাওয়া যাচ্ছিল, অনলাইন থেকে আপডেট করা যাচ্ছিল। এবারে অনলাইনে কীভাবে হবে, আপনাকে আপনার ইপিক নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে ওটিপি ভেরিফিকেশান করতে হবে, তারপর ফর্ম আসবে এবং স্টেপ বাই স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে, ডকুমেন্ট আপডেট করতে হবে, সেই রকম হয়তো পদ্ধতি আসতে পারে। এর পরের যে নিয়মের বিষয়ে বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো, এই ভোটার ভেরিফিকেশানে কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে। দেখুন বিহারে যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেই অনুযায়ী যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম, এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম, তাদের ক্ষেত্রে তাদের শুধুমাত্র নিজেদের ডকুমেন্ট দিয়েই কিন্তু ভেরিফিকেশান করা যাবে। যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছিল ওর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে করা যাবে। আবার কারো যদি উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম হয়, তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা দু হাজার দুই সাল বা তিন সাল হতে পারে, যাই হোক এর মধ্যে যদি জন্ম হয় সেক্ষেত্রে ওনার নিজের ডকুমেন্ট অর্থাৎ আবেদনকারীর নিজের ডকুমেন্ট সঙ্গে আবেদনকারীর বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্টের কিন্তু প্রয়োজন পড়বে। আর যদি বাবা মায়ের মধ্যে কারো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আরও তো ভালো হলো, ওইটা কিন্তু ডকুমেন্ট হিসাবে কাজ হবে। এরপরে যাদের দু হাজার চার সাল বা দু হাজার দুই সালের পরে জন্ম আর কি, পশ্চিমবঙ্গের তো গাইডলাইন প্রকাশিত হয়নি, ওটা হলে কিন্তু আবারও জানাবো। তো দু হাজার দুই সাল বা চার সালের পরে জন্ম, তাদের ক্ষেত্রে বাবা মায়েরও ডকুমেন্ট লাগবে, সঙ্গে তাদের নিজেদেরও ডকুমেন্ট লাগবে, এগুলো দিয়ে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। তো বুঝতে পারলেন? আর যে ডকুমেন্টের লিস্ট আপনাদেরকে আগেই দেখালাম, ওই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট বাবার, একটা ডকুমেন্ট মায়ের এবং নিজের ডকুমেন্ট, এই সমস্ত দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। এবারে যে নিয়ম বা আপডেটটা আপনাদেরকে জানাবো, এই এসআইআরটা কিভাবে বিএলওরা করাবেন। দেখুন, প্রত্যেক এলাকায় যে সমস্ত গ্রামেগঞ্জে মানুষরা বসবাস করেন তারা কিন্তু চিন্তায় রয়েছেন কিভাবে ভেরিফিকেশনটা হবে। তো চিন্তা করতে হবে না, এই যে ভেরিফিকেশনটা করার জন্য বিএলও যারা অফিসাররা রয়েছেন আর কি, তারা কিন্তু আপনাদের বাড়িতে আসবেন এবং তারা আপনাদের বাড়িতে এসে বাড়ির যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদেরকে ফর্ম দেবেন, ফর্ম ফিল আপ করাবেন এবং আপনারা ফর্ম ফিল আপ করে ডকুমেন্টগুলো জমা করবেন তাদের কাছে, তারাই কিন্তু নিয়ে যাবেন। আচ্ছা, এই ভোটার ভেরিফিকেশন নিয়ে আরও একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই। অনেকে জানতে চাইছিলেন না যে এই ভোটার ভেরিফিকেশন বা এসআইআরটা কি ছেলে মেয়ে প্রত্যেককে করতে হবে, মেয়েদের জন্য কি আলাদা ডকুমেন্ট লাগবে? দেখুন, নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেকের জন্য একই ডকুমেন্ট করা হয়েছে, এখানে ছেলে বা মেয়ে কারোর জন্য কিন্তু আলাদা ডকুমেন্ট দেওয়া হয়নি। অন স্ক্রিনে যে এগারোটা ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এই এগারোটা ডকুমেন্ট দিয়েই কিন্তু আপনাদেরকে ভেরিফিকেশান করতে হবে। সেক্ষেত্রে আপনি মেয়ে হন বা ছেলে হন বা বিবাহিত মহিলা হন, সবার ক্ষেত্রে কিন্তু একই নিয়ম রয়েছে, একই নিয়ম অনুযায়ী এই ভোটার ভেরিফিকেশান বা এসআইআরটা কিন্তু হবে। ভোটার ভেরিফিকেশানের আরও একটা নিয়ম বলছে যে যদি কোনো ব্যক্তি বাড়িতে না থাকেন সেক্ষেত্রে তাদের কি ভেরিফিকেশান হবে না? তো এক্ষেত্রে বিএলও যে সমস্ত অফিসাররা থাকবেন আর কি, বুথ লেভেল অফিসাররা, তারা কি করবেন, আপনার বাড়িতে কিন্তু মোট তিন থেকে চারবার আসবেন। আপনি বাড়িতে না থাকলে ফর্ম কিন্তু আপনার বাড়িতে লাগিয়ে দিয়ে যাবেন দরজায় বা ধরুন বাড়ির সামনে দিয়ে যাবে, এবং তারপর ধরুন আপনি বাড়ি এলেন, আপনি ফর্ম ফিল আপ করে তাদেরকে কিন্তু জমা করতে পারবেন। আর যদি আপনি না থাকেন তারপরেও কিন্তু তিন থেকে চারবার আপনার বাড়িতে এই বিএলওরা আসবেন এবং যাতে আপনি ভেরিফিকেশনটা করতে পারেন সেই জন্য কিন্তু তারা সহযোগিতা করবেন। তো বুঝতে পারলেন, আপনি বাড়িতে না থাকলেও মোটামুটি তিন থেকে চারবার বিএলওরা আপনার বাড়িতে কিন্তু আসবেন এই ফর্ম ফিল আপ করানোর জন্য। ভোটার ভেরিফিকেশনের আরও একটা গুরুত্বপূর্ণ নিয়ম বা আপডেটের বিষয়ে অনেকে জানতে চাইছিলেন। আচ্ছা দাদা, যদি আমরা ভোটার ভেরিফিকেশনটা না করতে পারি, আমি ধরুন বাইরের রাজ্যে আছি বা বাইরের দেশে আছি, বিদেশে আছি, সেক্ষেত্রে কি আমার নামটা বাতিল হয়ে যেতে পারে? তো দেখুন, যদি আপনি প্রকৃত ভারতবাসী হন, তারপরেও যদি আপনি এই ভোটার ভেরিফিকেশানে অংশগ্রহণ না করেন, ফর্মটা না ফিল আপ করেন, সেক্ষেত্রে এই যে দু হাজার পঁচিশ সালের এসআইআরটা হচ্ছে, এই এসআইআরের লিস্টে কিন্তু আপনার নামটা উঠবে না। পরবর্তীতে যদি আপনার সমস্ত রকম ডকুমেন্ট ঠিকঠাক থাকে, আপনার বাড়ির লোকরা করেছেন, আপনি শুধুমাত্র করেননি, তো সেই সমস্ত কারণ দেখিয়ে, ডকুমেন্ট দেখিয়ে আপনি কিন্তু আবারও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। কিন্তু আপাতত যে ভেরিফিকেশানটা হচ্ছে, এই ভেরিফিকেশান যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু SIR লিস্টে আপনার নামটা উঠবে না, যতটুকু আমরা জানতে পারছি।
ভোটার ভেরিফিকেশন বা SIR আরও একটা নিয়ম কিন্তু আসতে পারে। অনেকেই কিন্তু ভাবছেন যে যদি কোনো কারণবশত আমার নামটা SIR না ওঠে বা তালিকা থেকে বাদ হয়ে যায়, তাহলে আমি কি আর সুযোগ পাবো না? দেখুন, বর্তমানে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম প্রায় বাতিলের খাতায় এসছে, নির্বাচন কমিশনের তরফ থেকে তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে, একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে তার মধ্যে কিন্তু তারাও আবেদন করতে পারবেন। যেমন আপনারা দেখেছিলেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল যে তারা তাদের আধার কার্ডের কপি দিয়ে কিন্তু তাদের দাবি জানাতে পারবেন। তো আপনারাও কিন্তু পশ্চিম, যেহেতু নির্বাচন কমিশন করছে, তাই পশ্চিমবঙ্গেও হয়তো এইরকম কোনো একটা নিয়ম বা সুবিধা আসতে পারে, যেখানে আপনাদের নাম বাতিল হলেও কিন্তু আপনারা পুনরায় নাম তোলার জন্য আবেদন বা দাবি জানানোর একটা সুযোগ কিন্তু পাবেন। তো এবারে আপনাদেরকে জানাবো, এই ভোটার ভেরিফিকেশনে আপনাদের যদি কোনো জমি জায়গা থেকে থাকে, দলিল পর্চা থেকে থাকে, তার কোনো ডেট মেনশন করা রয়েছে কিনা, এত সালের হতে হবে, বা কোনো পাসপোর্ট রয়েছে তার কোনো ডেট মেনশন রয়েছে কিনা। তো তা সেটা দেখানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই, একজন দাদাভাই উনি কমেন্ট করেছেন যে আপনি ভুল তথ্য কেন দিচ্ছেন। সরকারি যে যে সমস্ত প্রদত্ত জমি বাড়ি রয়েছে সেই সমস্ত বাড়ির কথা বলা হয়েছে, কেনা জমির কথা কিন্তু বলা হয়নি। তো দেখুন, সম্ভবত যে সমস্ত জমিগুলো আমরা কিনি তার কিন্তু দলিল হয়, বা কেউ দান করলে তার ক্ষেত্রে কিন্তু দলিল হয়, হয়তো উনি এই সমস্তগুলোর কথা বলতে চাইছেন। তবে আপনারা যদি একটু নোটিশটা দেখেন, আমি আপনাদেরকে একদম গাইডলাইন, বিহারে যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেটাই দেখাবো। তো সেই অনুযায়ী দেখুন, গাইডলাইনে যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছিল, ওখানে শেষ যদি দেখেন এগারো নাম্বারেই এগারোটা ডকুমেন্টের কি বলা হয়েছে, এনি ল্যান্ড, দেখতে পাচ্ছেন এনি ল্যান্ড মানে এখানে যে কোনো জমির তথ্য, আপনি পর্চার কথাও বলতে পারেন, সেক্ষেত্রে আপনি পাট্টার কথাও বলতে পারেন যেটা সরকার থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে, ধরুন জমি দান করা হয়েছে বা পাট্টা পেয়েছেন, এইরকম ডকুমেন্টের কথা হতে পারে, বা দলিলও হতে পারে। এখানে কিন্তু কোনো মেনশন নেই এনি ল্যান্ড। কেন বলছি, উনি হয়তো এইটা দেখেছেন, এই যে house allotment certificate by government, অর্থাৎ গভর্নমেন্টের তরফ থেকে, সরকারের তরফ থেকে কোনো ঘরবাড়ি দেওয়া হয়েছে সেই রকম শংসাপত্র। তো এখানে এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে, এই যে এনি ল্যান্ড, তারপরে কিন্তু একটা এখানে স্ল্যাশ চিহ্ন দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্ল্যাশ চিহ্ন দেওয়া রয়েছে। এর অর্থ আমরা কি বুঝি, এই স্ল্যাশ চিহ্নর অর্থ বুঝি এই যে এনি ল্যান্ড মানে যে কোনো জমির তথ্য অথবা বা অথবা কিংবা। তো এই স্ল্যাশ চিহ্নর অর্থ আমরা এগুলো বুঝি। তার মানে কি, এই যে কোনো জমির তথ্য এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে এগুলো দেখাতে পারবেন, অথবা যদি সরকারের সরকার প্রদত্ত কোনো ঘরবাড়ির শংসাপত্র থেকে থাকে থেকে থাকে আপনি কোনো সরকারি সরকারি ঘর পেয়েছেন, আবাস যোজনার ঘর পেয়েছেন, সেরকম কোনো ডকুমেন্ট থেকে থাকে, সেগুলোও কিন্তু দেখাতে পারবেন এই ভোটার ভেরিফিকেশনের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাছাড়া আনন্দবাজার পত্রিকার একটা অন স্ক্রিনের স্ক্রিনশট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু জমি বাড়ির যে তথ্য এগারো নম্বরে দেখতে পাচ্ছেন দলিল পর্চার কথা বলা রয়েছে। তো বুঝতেই পারলেন। হ্যাঁ, যদিও এখানে কোনো ডেট মেনশন করা নেই যে কত সালের দিতে হবে, আপনার কাছে যেটা আছে আপনি সেটা দিতে পারেন। তবে আমরা বলেছিলাম যে যেহেতু পুরনো ডকুমেন্টগুলো দেখালে ভালো হয়, কারণ তাতে করে সহজেই প্রমাণ হয়ে যায়, বিএলওরাও বুঝতে পারবেন যে আপনি প্রকৃত ভারতীয়, বোঝা গেল? সেই জন্যই কিন্তু আমরা বলেছিলাম। যাই হোক, এবারে পাসপোর্টের ক্ষেত্রেও দেখুন চার নম্বরে বলা হয়েছে যে পাসপোর্ট লাগবে, তবে এক্ষেত্রেও কোনো ডেটের কথা বলা হয়নি। আপনার কাছে যদি কোনো ভ্যালিড পাসপোর্ট থাকে বা পাসপোর্ট থাকে সেটা কিন্তু দেখাতে পারবেন, ভ্যালিড হলে ভালো হয়। এখানেও কিন্তু ভ্যালিডের কথাও লেখা নেই এই জায়গায় অন্তত, তো আপনার কাছে পাসপোর্ট থাকলে সেটাও কিন্তু দেখাতে পারেন। যাই হোক, ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই যে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন বা অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনার প্রশ্ন লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।